আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ শিহাব। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের সরিষার জমিতে। বন্ধুরা, সরিষা চাষে একটু অসতর্ক হলেই পোকামাকড় ফসল নষ্ট করে দিতে পারে। তাই আজকে আমি দেখাবো সরিষার জমিতে কি ধরনের পোকা আক্রমণ করে, কখন কীটনাশক দেওয়া উচিত, কিভাবে সঠিক নিয়মে স্প্রে করলে ফলন ভালো হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা সব কৃষক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আজকে আমরা রওনা দিয়েছি আমাদের সরিষার জমিতে। আমরা আজকে যাচ্ছি বিকালের দিকে। বিকাল বলতেও আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ আমাদের বাসা থেকে জমিটা অনেক দূরে, সেজন্য আমরা একটু আগেভাগেই বেরিয়ে গেছি, কিন্তু তাও লেট, কারণ আমাকে ওখানে গিয়ে প্রায় 3 ডাবের মতো ওষুধ দিতে হবে, সেজন্য অনেক সময় লেগে যাবে। আমি ওষুধ দেওয়ার সাথে সাথে আমাদের ওই জমিতে, ওখানে আমাদের মোট 1.5 বিঘা জমি, সেজন্য কিছুটা সার নিয়েছি, কারণ ওখানে একটু জোর কম আছে সরিষার জমিতে। এখন আমি সার দিয়ে ওখানে স্প্রে মেরে দিব। আপনারা দেখছেন যে আমাদের দুইবার সরিষা বুনতে হচ্ছে, কারণ বৃষ্টির কারণে একবার নষ্ট হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আমরা বুনছি। এখন সেই সরিষার গাছ উঠেছে, সেখানে আমরা ওষুধ দিতে যাচ্ছি প্লাস সার দিতে যাচ্ছি। আপনারা যারা সরিষার জমিতে স্প্রে করবেন তাহলে আপনারা বিকালে স্প্রে করবেন, না হয় সকালে করবেন, তাহলে কার্যকারিতা একটু বেশি হবে। সরিষা গাছ এখন এই বয়সে খুবই নরম থাকে, আর এই সময় পোকার আক্রমণ করে, বিশেষ করে জাপ পোকা, লেদা পোকা, পাতা খেকো পোকা। এই পোকাগুলো সরিষার পাতা রস চুষে নেয়, ফলে গাছ দুর্বল করে যায়। অনেক গাছ লেদা পোকা যেগুলো আছে সেগুলো পোকা কেটে ফেলে, অর্থাৎ মারা যায় সেগুলো গাছ। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন পাতা কুঁকড়ে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে, আর গাছের বাড়ন্ত কমে যাচ্ছে। এই অবস্থায় সময় মতো কীটনাশক না দিলে ফলন অনেক কমে যেতে পারে। অনেকে ভাবেন পরে দেব, এখন দরকার নেই, কিন্তু বন্ধুরা এটাই সবচেয়ে বড় ভুল। সরিষার জমিতে পোকা দেখা দেওয়ার শুরুর দিকেই ব্যবস্থা নিতে হয়, না হলে পোকা দ্রুত ছড়িয়ে পড়ে, পুরো জমি নষ্ট করে দেয়। সঠিক পরিমাণে কীটনাশক দিলে গাছ সুস্থ থাকে, ফুল ও গুটি ভালো থাকে, ফলন আসে, খরচও কম হয়। বন্ধুরা, আজকে আমরা যে কীটনাশক ব্যবহার করছি সেটা মূলত জাপ ও পাতা খেকো পোকা দমনের জন্য। কীটনাশক নেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন পোকা কোনটা, গাছের বয়স কত, দোকানদারের পরামর্শ, লেবেলে লেখা মাত্রা। আমরা নির্দিষ্ট মাত্রায় কীটনাশক পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অতিরিক্ত কখনোই দিবেন না, কারণ বেশি দিলে গাছ পুড়ে যেতে পারে এবং জমির উপকারী পোকাও মারা যায়। বন্ধুরা, কীটনাশক স্প্রে করার সময় সবচেয়ে ভালো সময় হচ্ছে সকালবেলা বা বিকেলবেলা। রোদে স্প্রে করলে ওষুধ ঠিক মতো কাজ করে না। স্প্রে করার সময় পাতার নিচের অংশ ভালোভাবে দিবেন, বাতাসের দিকে মুখ করে স্প্রে করবেন না। মাস্ক বা কাপড় দিয়ে মুখে ঢেকে নেবেন, গ্লাভস থাকলে ব্যবহার করবেন, কিন্তু আমাদের এগুলো নাই, সেজন্য আমি ব্যবহার করছি না। আমরা ধীরে ধীরে পুরো জমিতে স্প্রে করছি যাতে সব গাছে সমানভাবে পড়ে। কিন্তু আমাদের এইবার সরষা একটু ফলন কম হতে পারে, কারণ আমরা ট্রাক্টরওয়ালার কাছ থেকে জমিগুলো বুনে নিয়েছে, সেজন্য সরিষার গাছ পাতলা হয়েছে। এগুলো মানুষের গাছ অনেকটা ঘন হয়েছে, কিন্তু আমাদের জমির গাছগুলো অনেকটাই পাতলা হয়েছে বললেই চলে। বন্ধুরা, স্প্রে দেওয়ার পর অন্তত 2 থেকে 3 দিন জমিতে পানি দেবেন না, আর 5 থেকে 7 দিনের মধ্যে গাছের অবস্থা লক্ষ্য করবেন। যদি পোকা কমে যায় তাহলে বুঝবেন স্প্রে সফল হয়েছে। প্রয়োজন হলে কৃষি অফিস বা অভিজ্ঞ কৃষকের সাথে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেবেন অথবা দোকানদারের সাথে কথা বলবেন। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি কি ওষুধ দিচ্ছি। আমি দিচ্ছি জাপ পোকা মারার 55 ইসির একটি বিষ এবং চ্যালামিন দিচ্ছি, সাথে কিছু ভিটামিন দিচ্ছি যাতে গাছের জোর হয়। আমি আগেই বলেছি যে আমাদের গাছে অনেকটা জোর কম আছে, সেজন্য আমি এগুলো দিচ্ছি। আমি আপনাদেরকে ওষুধের নাম বলতে চাচ্ছি না, কারণ বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করে, কিন্তু আপনাদের এলাকায় কি ধরনের ওষুধ দেয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয় তাহলে আমিও সেটা স্প্রে করব। আর আমাদের এই জমিতে আমি বললামই তো যা যা প্রয়োজন তা তা দিচ্ছি। আপনাদের জমিতে কি কি প্রয়োজন তা অবশ্যই সেটা লক্ষ্য করে দিবেন। তাছাড়া জমির ক্ষতিও হতে পারে, আবার জমির উর্বরতাও নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য লক্ষ্য রেখে আপনারা ওষুধ দিবেন, সার দিবেন। আপনারা এমনভাবে ওষুধটি স্প্রে করবেন যাতে পাতা ধুয়ে নেমে যায়। আমি এখানে আমাদের 1.5 বিঘা জমিতে 4 ঢোক ওষুধ দিচ্ছি যাতে পাতা ধুয়ে নেমে যেতে পারে, সেজন্য আমাদের একটু সন্ধ্যা লেগে যাবে বললে চলে, কারণ আমরা আসছি একটু লেট করে, কারণ আমাদের বাসা থেকে অনেকটাই দূরে জমি। আপনারা এর আগের ব্লগ ভিডিওতে হয়তোবা এই জমিটি দেখছেন, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটির ভিতরে গিয়ে দেখবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের সরিষার জমিতে কীটনাশক স্প্রে করার পুরো প্রক্রিয়া। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। কৃষকের পাশে থাকুন, কৃষিকে ভালোবাসুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।